বড় খবর, ভারতবর্ষ থেকে 4টি ব্যাংক বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই 4টি ব্যাংকে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে আপনার টাকার কি হবে? ব্যাংক বন্ধ হওয়ার আগে আপনাদেরকে কি করতে হবে? ব্যাংক কোন কোন ব্যাংক বন্ধ হতে চলেছে কি জানানো হচ্ছে সরকারের তরফ থেকে? ব্যাংক বন্ধ হয়ে গেলে সেই টাকা আপনাদের কোথায় ট্রান্সফার করা হবে বা সেই টাকার ভবিষ্যৎ কি, সেই টাকা কি আপনারা পরবর্তী সময়ে তুলতে পারবেন না? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন এবার আপনাদেরকে আমি বিস্তারিত স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
ভারতে অস্তিত্ব হারাচ্ছে এই চারটি ব্যাংক, গ্রাহকদের জমা টাকার কী হবে? চিরতরে বন্ধ হতে চলেছে দেশের চারটি ব্যাংক। ভারতের মানচিত্রে আরও অস্তিত্ব থাকবে না এই ব্যাংকগুলির। এখন প্রশ্ন হচ্ছে, বন্ধ ব্যাংক হলে লাখ লাখ গ্রাহকের কী হবে? তাদের রাখা টাকা পয়সারই বা কী হবে? কেনই বা বন্ধ হচ্ছে এই ব্যাংকগুলি? চলুন জেনে নেওয়া যাক। শিগগিরই দেশের ব্যাংকিং ব্যবস্থায় আসতে পারে বড়সড় পরিবর্তন। বেশ কিছু ছোট রাষ্ট্রায়ত্ত ব্যাংককে জুড়ে দেওয়া হতে পারে বড় ব্যাংকের সঙ্গে। মানি কন্ট্রোলের এক রিপোর্টে বলছে যে ব্যাংকগুলি জুড়ে যাওয়ার তালিকায় নাম থাকতে পারে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, এছাড়াও সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ ইন্ডিয়া, এছাড়াও ব্যাংক অফ মহারাষ্ট্র। এই চার ব্যাংককে Punjab National Bank, Bank of Baroda এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে জুড়ে দেওয়া হতে পারে। ইতিমধ্যেই পিএমও থেকে প্রস্তাবটি পর্যালোচনার জন্য পাঠানো হয়েছে। তবে এক্ষেত্রে গ্রাহকদের চিন্তার কোনো কারণ নেই, কারণ একাধিক ব্যাংক জুড়ে গেলে শুধুমাত্র ব্যাংকের নাম পরিবর্তন হয়, তাতে গ্রাহকদের টাকা এবং অ্যাকাউন্টের উপর কোনো প্রভাব পড়ে না। তবে এই প্রথম নয়, এর আগেও 2020 সালে কেন্দ্রীয় সরকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির পুনর্গঠন করেছিল। সেই সময় 10টি পাবলিক সেক্টর ব্যাংকে মিলিয়ে দেওয়া হয় 4টি বড় ব্যাংকের সঙ্গে। সেই সময় পিএনবির সঙ্গে মিশেছিল oriental bank of commerce O United Bank of India. Canara ব্যাংকের সঙ্গে জুড়েছিল সিন্ডিকেট ব্যাংক, ইউনিয়ন ব্যাংকের সঙ্গে মিশেছিল অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছিল এলাহাবাদ ব্যাংক। তো সেই রকমই কিন্তু বর্তমানেও যে চারটি ব্যাংক মিশতে চলেছে, সেই চারটি ব্যাংক হলো Indian Overseas Bank, Central Bank of India এবং ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ মহারাষ্ট্র। এই চারটি ব্যাংক বলা হচ্ছে যে মিশে যাবে, দিয়ে মানে মার্জ হয়ে যাবে। মার্জ হয়ে কোন ব্যাংকের সঙ্গে মিশবে না, এখানে বলা হচ্ছে যে National Bank, Bank of Baroda এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই তিনটা ব্যাংকের সঙ্গে কিন্তু ওই চারটি ব্যাংকে মিশিয়ে দেওয়া হবে। তো এর ফলে কী হবে না, আপনার ব্যাংকের নামটা শুধু পরিবর্তন হয়ে যাবে, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার সেটা কিন্তু একই থাকবে, হয়তো আইএফএসসি কোডটা পরিবর্তন হবে। যেমন আগের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ইউনাইটেড ব্যাংকে যাদের অ্যাকাউন্ট ছিল তাদের আইএফএসসি কোড পরিবর্তন হয়ে গিয়েছিল, তাদের কিন্তু যে নতুন ব্যাংকের সঙ্গে মার্জ করা হয়েছিল সেই ব্যাংকের আইএফএসসি কোড হয়ে গিয়েছিল। তো সেই রকমই কিন্তু যদি এই 4টি ব্যাংক মিশে যায়, যেই ব্যাংকের সঙ্গে মিশবে সেই ব্যাংকের ব্রাঞ্চের আইএফএসসি কোড আপনার হয়ে যাবে। তো পরবর্তী সময়ে এই নিয়ে যখনই আপডেট আসবে তখনই আমরা কিন্তু সেই বিষয়ে আপনাদেরকে তথ্য জানিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটিকে বুঝতে পেরেছেন। তো চিন্তার কিছু নেই, আপনাদের টাকা কিন্তু মার যাবে না, টাকা কিন্তু যেমন সুরক্ষিত রয়েছে সেরকমই কিন্তু থাকবে। তো অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।